এই যে দেখতে পাচ্ছেন, এটা কি মাছ?
এটা রয়না।
রয়না।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একদম নখ হাতে যায়।
এই যে দেখুন, হ্যাঁ ভালো করে ধরো একটু।
এই যে এই যে আমি দেখানোর চেষ্টা করছি, একদম তরতাজা।
হ্যাঁ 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 কিভাবে ছাড়ানো হবে?
এটা এটা এইভাবে ধরে ওটার গাল দিয়ে মুখ দিয়ে নখ চলে যায়, এরকম ধরে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ওকে।
এই যে দেখছেন না, একদম একদম
হ্যাঁ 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 অনেক সুন্দর মাছ। আমরা দেখি সামনের দিকে এগাই।
তোর বানানো লাগবে না। এটা প্রায় ইলিশ মাছের মতো যে যেভাবে মারা হয় সেই
ওই সামনে সামনেও তো একটা দেখা যাচ্ছে না,
সেই জাল, ওটা আপনার নোড়া পড়ছে, যে দেখতেছেন এটা হ্যাঁ নোড়া মাছ।
নোরা না? বাহ, অনেক অনেক সুন্দর মাছ।
এই যে নোড়া মাছ,
এই যে দেখুন নোরা মাছ কিভাবে পড়েছে।
এই যে নোড়া মাছ পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর নোড়া, একদম তরতাজা।
এই যে দেখুন,
এই যে মুখ নড়ছে, এই যে মুখ নড়ছে, এই দেখছেন, এই যে পানির মধ্যে,
এই যে তরতা তরতা যাই, এই যে দেখুন। হ্যাঁ আরেকটু দেখি।
এই দেখছেন, হ্যাঁ একদম একদম তরতাজা, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ছাড়ানোর চেষ্টা করি, চেষ্টা করি কিভাবে ছাড়ায়।
হ্যাঁ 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 ছাড়ান ছাড়ান।
এটা আপনি গাং থেকে যেভাবে ইলিশ মাছ মারা হয় ঠিক সেইভাবেই আমরা মেরে থাকি। এই যে এই যে নোড়া মাছ দেখছেন কিভাবে নড়ে, এই যে এইভাবে চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
না বাদ দেয়।
সামনে দেখা দেখা যাচ্ছে নাকি মাছ আরো?
দেখি সামনে পড়ছে নাকি। আসলে পারছি কিছুক্ষণ ধরে তো, মানে যদি আরো অনেকক্ষণ আগে পারতাম তাহলে অবশ্যই মাছ আরো বেশি পড়ার সম্ভাবনা ছিল।
হ্যাঁ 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 এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, আমরা পাচ্ছি মাত্র।
আপনি কত বছর ধরে মাছ মারেন?
না, আমি মাছ আপাতত মাছ আমি মারি না, কিন্তু শখের বসে আর কি এই জাল কিনা মাছ মারা।
তাতে মাছ কি ধরনের মাছ পান আপনারা?
দেশি মাছ বিভিন্ন ধরনের মাছ পড়ে থাকে এই জালে, পুঁটি, ট্যাংরা, গোলসা, বেটকা, নোরা, তারপরে আপনার ঘায়রা, এ ধরনের। এই আপনার হাল ধরে রাখেন। এই যে পুঁটি মাছ,
এই যে এই যে আর একটি আর একটি মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে তো এর জন্য আমরা আপনাদেরকে মানে ভালো ক্লিয়ার দেখাতে পারছি না।
এই যে পুঁটি মাছ, এই এই যে পুঁটি মাছ।
এই যে পুঁটি মাছ, এই যে দেখুন পুঁটি, এখন পুঁটি শিকার করা হলো।
এই জাল মধ্যে আসে, তুই মাথাটাই ফেলে রাখ। মাছ ঝিঙে বেশি, মাছ ঝিঙে বেশি ধরে না, করে না
ফ্ল্যাশ ধরেন, ফ্ল্যাশ ধরেন, ফ্ল্যাশ।
হ্যাঁ
কখন করুন।
কাকড়া কাকড়া কাকড়া
এই যে আপনি আবার এই যে কাঁকড়াও পরে, এই যে কাঁকড়া, কাঁকড়া চলে গেল আসলে।
এ কাঁকড়া পরে না? আচ্ছা আচ্ছা, আসলে এখন প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে, তবু আমরা একটু ভিডিও করার চেষ্টা করছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে জাল দিয়ে কিভাবে মাছ শিকার করা হয়।
এখানটা দেখি মাছ পড়ে নেই, তাহলে এখানে কি মানে পানি বেশি থাকার জন্য মাছ কম পড়েছে?
হ্যাঁ, এখানে গভীর পানি থাকার কারণে হলে মাছ একটু কম পড়েছে। আর
হ্যাঁ, ওই যে সামনে সামনে আর একটা মাছ দেখা যাচ্ছে, এই যে দেখুন। এটা কি, এটা কি মাছ? এটাও নোরা মাছ নাকি?
এটা নোরা মাছ, এই যে নোরা মাছ, এই যে এই যে তরতাজা,
নোরা মাছ। হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর, এই যে দেখুন তরতাজা, একবার তরতাজা। হ্যাঁ,
এটা একদম পেঁচাইছে জালের সাথে।
জালের সাথে পেঁচে গিয়েছে না?
এর এই যে এই যে দেখেন, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, নড়াচড়া করছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন
কয়টা জাল পেতেছেন?
চারটা।
চারটা। তাতে কি মানে আপাতত কি খাওয়ার মাছ মারতেছেন আপনি?
হ্যাঁ, আমি খাওয়ার মাছ শখের বসে খাওয়ার মাছ মারি আমি, আমার তো এটা পেশা না ভাই।
ও, জাল আবার এই যে এটা ছোট দেখা যাচ্ছে, যে মাছ পড়েছে।
এই যে মাছ, এই মাছ, হ্যাঁ এই যে দুইটা দুইটা পুঁটি পুঁটি,
হ্যাঁ, তিনটা এক জায়গায় না? না দুইটা, দুটা। এই যে দেখুন দুটা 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 পুঁটি একসাথে পড়েছে একই জায়গায়, এই যে দেখুন। ঠিক আছে, উঁচু করেন একটু।
এই যে এই যে একটা
হ্যাঁ হৃদয়, তুমি নাওটা একটু করো। এই যে দেখুন, হ্যাঁ পুঁটি ছাড়ান। এই যে দেখুন কিভাবে মাছ ছাড়ানো হয়।
এভাবে ধরে এভাবে ছাড়লে মাছটা মরে না, মাছ তাজা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তাজা থাকবে না?
মাছ ছাড়ানো অনেক কোয়ালিটি আছে, এটা যেহেতু বেশি ঢুকছে দেখে এটা আপনি এভাবে ছাড়াতে হয়, একদম তরতাজা, দেখছেন?
হুম হুম হুম, লাফালাফি করছে একবারে, তরতাজা মাছ। মাছ তো মোটামুটি বড়ই হয়ে গেছে এখন। পুঁটি তো বড় সাইজের পুঁটি দেখা যাচ্ছে। এই যে দেখুন, আমরা কিন্তু গোল বিশাল এই চকটির মাঝখান দিয়ে জালো জাল দিচ্ছি। কি মাছ পড়েছে আবার?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন আরেকটি মাছ পড়েছে, অনেক বড় সাইজের পুঁটি মাছ, একদম তাজা।
এই যে একদম বড় পুঁটি। বাঁশ কেন?
টান্ডা পাতলি না, একদম জেনে গেছি।
টান্ডা টান্দা পাতলে কি মাছ আর বেশি পড়তো?
হ্যাঁ বেশি পড়তো। পুঁটি পুঁটি মাছ আপনার এরকম পানিতে কম পড়ে, আর গভীর পানিতে কম পড়ে, যেখানে পানি কম ওইখানেই আর কি মাছটা বেশি পাওয়া যায়। এই যে একটি কালীবোস নাম এটা,
এই যে এই যে দেখুন আর একটি মাছ পড়েছে।
এটা কালীবোস,
এটা এটা কি কালীবস বলে থাকে? এই দেখেন কালো মাছ, একবারে কালো, ঠিক আছে।
এই নোরা করস আর কি, এটা
এই যে দেখুন ছাড়ানো হচ্ছে, এ চলেই গেল।
এই চলে গেছে,
এত কষ্ট করে তাও ধরে রাখতে পারলেন না।
চলে যায় অনেক সময় ঝাড় দিয়ে, তাজা মাছ তো।
আসলে মাছ শিকার অন্য রকমের একটি আনন্দদায়ক কাজ।
আর সামনে একটা পড়ছে,
হ্যাঁ, সামনে দেখা যাচ্ছে যে যে আরেকটি আরেকটি মাছ পড়েছে। এই যে দেখুন কিভাবে নড়াচড়া করছে, ঠিক আছে। এই যে দেখুন, হ্যাঁ এটা এটাও তো নোরা মাছ।
হ্যাঁ এটা নোরা, এটা নোরা আসলে ওই যে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই করেন ছাড়ানো একটু। হ্যাঁ, নায়ের ভিতরে এনে নেন। এই যে এটা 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 পড়ে গেছে।
হ্যাঁ জালের ফাঁস ছোট তো, মাছটা বড় সাইজের।
হ্যাঁ, জাল কি তাহলে মোটামুটি এখন কি মানে শেষ?
হ্যাঁ জাল ছিল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে হয়তো বা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ ও দেশের বাইরে হতে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।